Thirty five five percent Muslim vote আমাদের বাংলায়।
ছটা দিয়েছে, তোলাবাজের চেয়েও বেশি ভয়ঙ্কর। আমাদের সঙ্গে বেইমানি করে জনগণের লাথি মেরে ফেলে দেবে। এই বেইমানগুলোকে শাস্তি দেওয়ার জন্য এই বেইমানদের একটা ভোট দেওয়া হবে না। যারা আমাদের সঙ্গে গাদ্দারি করবে তাদের সঙ্গে আমার নাই। না যে পা পড়তে চলে গেলেন সাটাং করে অন্যদিকে, বিজেপি পঁয়ত্রিশ নাই, কটা সিট আছে, বিয়াল্লিশটা সিট আছে, ওকে আরও একটু বেশি দিয়ে দেন। ধর্মকে সামনে রেখে রাজনীতি হয়, মন্দির আর মসজিদ লোক খাবে, খবর খাবে না কি? আর ভোটটা কাকে দেবে দেবে সে দেখতে পারে না।
দর্শক, আপনাদের সামনে মামা ভাগনা, আমি এ আলী, পাশে রয়েছে ভাগনা নূর মোহাম্মদ। সামনে লোকসভা ভোট। গতকালকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার পরপরই বাংলা জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
বিয়াল্লিশটা প্রার্থীর মধ্যে মাত্র ছটা সংখ্যালঘু প্রার্থী, এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা তর্ক বিতর্কের সৃষ্টি হয়েছে এবং এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফুরফুরা শরীফ পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব কী বললেন দেখুন। আমাদের রাজ্যের লোকসভা ভোট ভোটকে সামনে রেখে শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হলো। আমাদের রাজ্যে একা মানে যেদিকে মুসলিম ভোট সেদিকে সেই দলই কিন্তু ক্ষমতায় আসে। Thirty five five percent Muslim vote আমাদের বাংলায়, কিন্তু এখানে দেখা গেলো বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রতে মাত্র ছটা মানে সংখ্যালঘু প্রার্থী দিয়েছে। কি বলবেন আপনি পশ্চিমবাংলার ধর্মগুরু হিসাবে?
দেখেন, এটা পলিটিক্যাল ব্যাপার, ছটা দেবে কি আটটা দেবে সেটা দলের ব্যাপার, কিন্তু মেজরিটি হিসাবে আমাদের আরও বাড়ানো দরকার ছিল। আমরা আশা করেছিলাম সংখ্যালঘু প্রার্থী দশটা দেওয়া দেবে, এটি আমরা আশা করেছিলাম, কিন্তু ছটা দিয়েছে। এটা পলিটিক্যাল ব্যাপার, তারা করেছে। তা আমার সংখ্যালঘু ভাইদের কাছে নাই, আমি বাংলার মানুষদের বলবো আপনারা ওই প্রার্থীগুলোকে ফলো করবেন যে প্রার্থীগুলো একটা দল থেকে আর একটা দলে যাচ্ছে, একটা দল থেকে আর একটা দলে যাচ্ছে, কোন দল আমি বলবো না, সেই প্রার্থীগুলোকে আপনারা বর্জন করবেন। ওরা তোলাবাজের চেয়েও বেশি ভয়ঙ্কর, ওরা তোলাবাজের চেয়ে বেশি ভয়ঙ্কর। কারণ আমরা একটা প্রার্থী, আপনি একটা ভালো প্রার্থী থেকে আপনাকে ভোট দিলাম, এলাকার মানুষ ভোট দিল, আর আপনি আমাদের ভোটটা নিয়ে অন্য একটা দলে যোগ দেবেন। যে দলে যোগ দিচ্ছে, আজকে আমাদের সঙ্গে আপনি ভোটটা নিয়ে আমাদের সঙ্গে বেইমানি করে গাদ্দারি করে আপনি অন্য দলে চলে গেলেন, গিয়ে তাদের কাছে ভোট নেবেন। তাদের কাছে ভোট নিয়ে যে আপনি গাদ্দারি করবেন না তার কোনো মানে নেই, তাদের সঙ্গে বেইমানি করতে পারেন। অতএব বাংলার মানুষকে আমি অনুরোধ করব, এই ধরনের যারা প্রার্থী হবে তাদের ঘরে একটা ভোট দেবেন না, দূর দূর করে তাদের তাড়িয়ে দেবেন, কারণ এরা বেইমানের চেয়ে বেহাদ্য।
হুজুর, আর একটা প্রশ্ন, গতকাল দেখা গেল খেলোয়াড় আর ফিল্ম স্টারদের ঘরে নিয়ে প্রার্থী করাল, কেন বাংলার কি আর কি মানে সঠিক মানে প্রার্থী ছিল না, আর মানে শিক্ষিত প্রার্থী ছিল না? এই যে ফিল্ম স্টার বা খেলোয়াড়দের,
আমি আমি আপনাকে আবার বলছি, এটা পলিটিক্যাল ব্যাপার, এটা দলের ব্যাপার, এখানে আমি হস্তক্ষেপ করবো না। খেলোয়াড়কে দেবে কি ফিল্ম স্টারকে দেবে কি গায়ককে দেবে নায়ককে দেবে, এটা দলের ব্যাপার, দল বুঝুক,
তারা কি জনগণের আওয়াজ পার্লামেন্টে পৌঁছাতে পারবে? তারা কি জনগণের সাথে মিশতে পারবে?
সেটা দল বুঝবে, দল বুঝবে। জনগণের আওয়াজ জনগণের পাশে যদি না দাঁড়ায় দাঁড়ায় জনগণের লাথি মেরে ফেলে দেবে, জনগণের লাথি মেরে ফেলে দেবে।
তারা ফিল্ম স্টার খেলোয়াড়রা সবসময় এসির মধ্যে থাকে তারা।
আমার বক আমার বক্তব্য একটাই, আমি আপনাকে ভোট দিচ্ছি, আমার এলাকার মানুষ আপনাকে ভোট দিয়েছে, আপনি একটা দলের থেকে ভোট নিলেন আমাদের কাছে, আপনাকে ভালো লেগেছে, আমরা সবাই মিলে ভোট দিচ্ছি, আর আপনি হঠাৎ অন্য দলে চলে যাচ্ছেন, তাহলে আপনি আমাদের সঙ্গে বেইমানি করছেন। এই বেইমানগুলোকে শাস্তি দেওয়ার জন্য এরা যখন অন্য দলে যাবে তাদের সঙ্গে বেইমানি করবে না, তার কোনো মানে নাই জনসাধারণের সঙ্গে। তাহলে এরা একটা বকলমের একটা বেইমান, এই বেইমানদের একটা ভোট দেওয়া হবে না, এই বেইমানদের ভোট দেওয়া হবে না। যারা আমাদের সঙ্গে গাদ্দারি করবে তাদের সঙ্গে আমার নাই। আমি আপনাকে ভোট দিলাম, আপনি ভোট নিলেন, সবাই খুশিতে বাগে বাগ, আর আপনি ন্যাজে পা পড়তে চলে গেলেন সাটাং করে অন্যদিকে, জনগণের সঙ্গে বেইমানি করে আপনি অন্যদিকে যে তাদের সঙ্গে তারাও হয়ে করে ভোট দেবে আপনাকে, আর আপনি তাদের সঙ্গে বেইমানি করবেন না, তার কোনো মানে আছে?
মুর্শিদাবাদ বহরমপুর থেকে ইউসুফ পাঠান দাঁড়িয়েছে, কি বলবেন
ইউসুফ পাঠানকে দিয়েছে, ভালো লেগেছে, মানে দল ভালো বুঝেছে দিয়েছে। মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে, সম্প্রীতির ভোট পক্ষে ভোট দেবে। আর এইটা আমি অনুরোধ করব, বাংলা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির পক্ষে ভোট দেবে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে।
হুজুর? অন্যদিকে তো বিজেপি বলছে যে আব কি বার পঁয়ত্রিশ বার, তাহলে বিজেপিকে ভোট দেবে না মানুষ?
বিজেপি পঁয়ত্রিশ নয়, কটা সিট আছে? বিয়াল্লিশটা সিট আছে নাকি চুয়াল্লিশটা?
হ্যাঁ, বিয়াল্লিশটা।
ওকে আরও একটু বেশি দিয়ে দেন, ওকে আরও বেশি দিয়ে দেন, ওকে আরও বেশি দিয়ে দেন। ধর্মকে সামনে রেখে রাজনীতি হয়? হ্যাঁ, মন্দির মন্দির আর মসজিদ লোক খাবে, মন্দির মসজিদ গবর খাবে নাকি? হ্যাঁ, হিন্দু মুসলমানকে লোক খাবে? হ্যাঁ, এই দল এই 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 দলটাই তো হিন্দু মুসলিম আর মন্দির মসজিদ।
শুভেন্দু অধিকারী তারা সবার ভবিষ্যৎবাণী করে দিচ্ছে হুজুর।
এক মিনিট, এই দলটা তো হিন্দু মুসলিম আর মন্দির মসজিদ করছে, এই দলটা তো মানুষের দিকে তাকায় না। কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরির জন্য ফ্যাপা করছে, তারা বেকার ঘুরে, তার দিকে কোনো লক্ষ্য নেই। বেকার ছেলেমেয়েরা তারা কাজ পাচ্ছে না, কলকারখানা করব, তাদের দিকে লক্ষ্য নেই। এই দল সম্পর্কে মানুষ জেনে গেছে। আর কিছু আমার হিন্দু ভাই, তারা একটা নেশায় পড়ে এদের দিকে গেছিল, আসলে ব্যাক করছে। এটাও তো আমরা বাংলা মানুষ বুঝতে পারছি।
লাস্ট প্রশ্ন, ফুরফুরার তো কোটি কোটি ভক্ত, হ্যাঁ লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত, তারাও তো এখন বিভ্রান্তের মধ্যে পড়ে আছে, কোন দিকে যাব, কাকে ভোট দেবো? যেহেতু ফুরফুরা শরীফের রাজনীতি ঢুকে আছে, তারা একটা বিভ্রান্তের মধ্যে পড়ে আছে।
যদি যদি বলেন ফুরফুরার লোক বিভ্রান্তের মধ্যে পড়ে আছে, এর চেয়ে বোকা আর কেউ নেই। সে যখন ছেলের বিয়ে দেবে, এই মেয়ের বিয়ে দেবে, ছেলেটা কোনটা ভালো কোনটা খারাপ দেখতে পারে, আর ভোটটা কাকে দেবে দেবে সে দেখতে পারে না, এটা বাজে কথা। ফুরফুরা শরীফের কোটি কোটি ভক্তদের আমি বলবো, আপনারা উন্নয়নের পক্ষে ভোট দেবেন, সাম্প্রদায়িকের পক্ষে ভোট দেবেন। সাম্প্রদায়িক দলকে বাংলার হিন্দু মুসলিম কেউ সমর্থন করবে না, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি।